তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার বোনের বাড়ি। আর এখন এই দেখো, হুম, এই দেখো, তো আমরা আজকে যাব হচ্ছে চড়কের মেলা দেখতে এসেছি। তো তোমরা তোমাদের কোথায় কোথায় কার বাড়ির সামনে চড়ক হয় তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো যে চড়কের মেলা কীরকম হয়। তো এখন এই বোনের বাড়িতে এসেছি, একটু চা খেয়ে তারপরে যাব মেলাতে। তারপরে তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো এবং চড়কের যে পুজোটা, সেই পুজোটা তোমাদেরকে ঘুরে দেখাবো ওখানে।
তো বন্ধুরা, এই চলে আসলাম হচ্ছে আমি চড়কের মেলাতে। আর এই মেলাটা হয় হচ্ছে হালি শহরে। তো যারা যারা আসতে চাও এর পরের বছর তারা চলে আসবে। আর এই মেলাটা হচ্ছে আমার বোনের যে শ্বশুরবাড়ি আছে তার একদম ঠিক পাশের মাঠে। আর তোমরা হাই রোড থেকে গেলেও এই মেলাটাকে দেখতে পারবে। পানপুর ব্রিজ ক্রস করলে মাছ বাজারের পরেই এই হাই রোডের পাশে এই মেলাটা হয়।
ওই দেখো বন্ধুরা, দেখো এই খেজুর গাছের উপরে উঠে, ওই কাঁটা ভর্তি গাছের উপরে উঠে সবাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে জিনিসটা করা আছে, এর মধ্যেই
জ্বলন্ত অগ্নির মধ্য দিয়ে আমাদের সন্ন্যাসীরা হাঁটবেন।
গায়ে কাঁটা ঢুকিয়ে পুরো ঘুরবে।
তারপর দেখবেন পিঠে বড়শি ঘুরিয়ে আমাদের সন্ন্যাসীরা কিভাবে।
এখন তোমাদের যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু সত্যি একটা, তোমরা অবাক হয়ে যাবে শুন জেনে যে ওই যে লোক সন্ন্যাসীদের দেখতে পাচ্ছ, তারা যে ঘুরছে গোল গোল করে নাচছে, তারা একটা অগ্নিকুণ্ডর উপর থেকে নাচানাচি করছে। আর তাদের পায়ে একটা ফোঁটাও কোনো ফোসকা নেই, কোনো গরম ভাব নেই, মনেই হচ্ছে না যে তারা কোনো অগ্নিকুণ্ডের উপর থেকে নাচানাচি করছে, মনে হচ্ছে কোনো নর্মাল মাঠের উপর থেকে। মানে সত্যি ঠাকুরের অসীম কৃপা হলেই এরকম জিনিস হয়। ওই যে এক সন্ন্যাসীকে দেখতে পাচ্ছ, যার পিঠে বড়শি আটকানো হচ্ছে, একটা না দুটো বড়শি। আর এই বড়শিতেই আর এই এই হচ্ছে সেই যে ওই চরকির উপরে ঘুরবে, পিঠের দড়ি লাগিয়ে তাকে পুরো একদম ঘোরানো হবে। আর এই পুজোটা করতে গেলে সত্যি এক মাস তাকে বাড়ি রান্না করা খাবার খাবে না বা জামা কাপড় পরবে না, তাকে একদম মাটিতে শুতে হয়। আর হচ্ছে চারিদিকে ভিক্ষা করে সেই ভিক্ষার যে যা পায় সেই দান করা জিনিসই তাকে রান্না করে, সেই রান্না করা জিনিসই খাবার তাকে এই এক মাস ধরে খেতে হয়।
আমাদের মেলা প্রাঙ্গণে উপস্থিত হচ্ছে হয়েছেন।
আইএনটিটিইউসির সভাপতি।
যে সন্ন্যাসীকে তোমরা দেখতে পারলে তাকেই দেখো, এই যে হচ্ছে এই চড়ক মেলার মেন যে দেখার জিনিসটা আছে, এই বড়শি গাথা, সেটাই দেখো। এই যে চরকিটা, ওই যে যাকে দেখছিলে সন্ন্যাসীকে, তিনিই সেই। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু বেশ লেগেছে। তো এখনও আরও কিছু বাকি আছে, একজনের হয়ে গেছে, আর একটা সন্ন্যাসী তোমাদেরকে দেখাবো যে আর একজনও ঘুরবে, একজন দুইজন ঘোরে, তো একজন হয়ে গেছে আর একজন। এই দেখো আর একটা সাধু, সেও এরকমভাবে চরকি দিয়ে ঘুরছে এবং সবাইকে বাতাস প্রসাদ দিচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।